بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মোহতারাম দোস্ত, আমরা দেখতে পেয়েছি রমজান মাস পবিত্র মাস, বেঈমানরা আমাদেরকে ধোকা দিয়েছে, ঠিক না বা ঠিক? ওরা পারে নাই, লেজ গুটিয়ে পালিয়েছে, কিন্তু ধোকা দিয়ে আবার ওরা আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করতেছে, ঠিক না বা ঠিক? তোমরা জানো না মুসলমান শাহাদাত বরণ করতে সব সময় রেডি থাকে, ঠিক না বা ঠিক? তোমরা যদি চাও তাহলে দেখতে পারো মুসলমানদেরকে। আমরা ব্যর্থ কথা বলবো, তোমরা এই রমজান মাসে হামলা করেছো, আমরা মুসলমান বসে থাকি না ইনশাআল্লাহ, তোমাদের জবাব দেওয়ার জন্য আমরা রেডি আছি ইনশাআল্লাহ। মেরে মোহতারাম, আমরা সামান্য মিছিল করেছি, এতে কি হয়েছে এটা ভাববেন না। মনে করবেন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দিয়েছিল, তখন ব্যাঙ প্রসাব করেছিল, বলেছিল তোমার এই প্রসাবে কি হবে? তিনি বলেছিলেন আমার এই প্রসাবে ইব্রাহিমের আগুন নিভবে না, কিন্তু আমি আল্লাহকে দেখাইতে চাই আমি ফেরাউনের পক্ষে না, নমরুদের পক্ষে না, আমি খলিলুল্লাহ আল্লাহর দোস্তের পক্ষে। ঠিক তদ্রূপ আজকে আমরা এই সামান্য স্লোগান আর ইমানি পরীক্ষা আমরা দেখাইতে চাই ইনশাআল্লাহ। সামনের দিনেও আজকে এখানে আমাদের মুরব্বীরা বলেছেন আমরা পারবো না এখান থেকে ইসরায়েলের যুদ্ধ করতে, অন্তত আমরা আমাদের জায়গার থেকে পারবো, তাদের কোনো পণ্য আমরা কিনবো না, বয়কট করবো ইনশাআল্লাহ। আপনারা ঈদের ভিতরে আপনারা জানেন বিভিন্ন সময় আমরা এই পানি বেশি ব্যবহার করে থাকি, তার মধ্যে সামনে রমজানের ঈদ আসছে, আমরা একেবারে সকলেই নিয়ত করব আমরা কোনো কোকা কোলা সেভেন আপে আমাদের চুমুক দেবো না ইনশাআল্লাহ। আমরা তাদের পণ্য বয়কট করব যাতে করে তারা অর্থে লস হয়ে যায় এবং তারা এখান থেকে সরে দাঁড়ায়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন।
আজকে এই পবিত্র মাহে রমজান মুসলমানদের কাছে বহুত গুরুত্বপূর্ণ একটি মাস। এই রমজান মাসে আমাদেরকে ইমানি দায়িত্ব নিয়ে এখানে দাঁড়াতে হবে, এটা আমরা কখনো প্রত্যাশা করি নাই। কিন্তু কাফের বেঈমানরা যখন আমাদেরকে এই জায়গায় উঠিয়েছে, আপনাদের কাছে আমি একটা বার্তা দিয়েই আমার কথা শেষ করতে চাই। আমাদের মুরব্বীদের সাথে আমাদের কথা হচ্ছে, মুরব্বীরা একটাই কথা, বর্তমানে আমাদের ফিলিস্তিনে যাওয়ার কোনো সামর্থ্য নাই, কিন্তু ফিলিস্তিনে সহযোগিতায় যে কোম্পানিগুলি কাজ করতেছে তাদেরকে বয়কট করা আমাদের সময়ের দাবি। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারণ যারা এই ইসরায়েলের পক্ষে যারাই স্লোগান দিবে, ইসরায়েলের পক্ষে যারাই কথা বলবে, ইসরায়েলের পক্ষ নিয়ে যেই কোম্পানি চালাবে ওরাই আমাদের বড় শত্রু।
আমরা চাই আগামী দিনে এই বাংলাদেশ যেরকম মুসলমানের দেশ, এই মুসলমানের দেশে কোন ইসরায়েলের পণ্য, ইসরায়েলের সাফাই গাওয়া কোন ব্যক্তি এই দেশে চলতে দেওয়া হবে না। আমরা চাই ইমানি দায়িত্ব নিয়ে আগামী সামনে ইনশাআল্লাহ মুরব্বীরা যেই নেতৃত্বে আমাদেরকে স্লোগান দেওয়ার জন্য সামনে আহ্বান করবে, আমরা মাথায় কাপড়ের কাপড় পরে এই রমজান মুখে নিয়ত করতে চাই, কারা কারা ইমানি মিছিলে শহীদ মৃত্যুবরণ করতে রাজি আছো? নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম ইহুদিদের গালে গালে, ইসরায়েলের গালে গালে নারায়ে তাকবীর। ফিলিস্তিনের রক্ত বৃথা দিতে দেব না ইনশাআল্লাহ। শেষ কথা, ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশে কোন মুসলমান ইমানি দায়িত্ব থেকে গ্রহণ করতে পারে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
স্বল্প আমরা বলতে চাই, 17ই রমজান রাসূলুল্লাহ সাল্লামের যুগে আরবের বর্বর কাফেররা হামলা চালিয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে ওরা সেই ইতিহাসকে স্মরণ করিয়ে আবার আমাদের ফিলিস্তিনি নিরহ মা বোনদের উপর সেহরি খাওয়া অবস্থায় তারা হামলা চালিয়েছে। সাহাবায়ে কেরামদের উপর যেরকম নুসরত এসেছিল, যদি আজকে আমরা প্রত্যেকেই আমাদের ইমানি জায়গা থেকে আল্লাহ রব্বুল ইজ্জতের নিকট সত্যিকারের এর যদি বিচার চাই, তাহলে এদের যত ধরনের পণ্য রয়েছে সমস্ত পণ্য আজকের পর থেকে বয়কট করা লাগবে। যত ধরনের কার্যক্রম সমস্ত কার্যক্রম বন্ধ করা লাগবে। এদের যত ধরনের জুতা সমস্ত জুতা বন্ধ করে দেওয়া হবে। এদের এপেক্স, লোটো এই সমস্ত কোম্পানি, অ্যাডিডাস এই সমস্ত কোম্পানি বাংলাদেশের জমিনে আর চলতে দেওয়া হবে না। কোন ধরনের দোকানদার এই সমস্ত পণ্য কিনে দোকানদারি করবেন না। শুধুমাত্র আমরা কিনে বয়কট করলে হবে না, আপনারা কিনে কিনে গুদামজাত করবেন আর এদেরকে পয়সা দিবেন, সেই পয়সা দিয়ে আমাদের ছোট ছোট বাচ্চাদের উপর বুলেট কিনে আঘাত করবে, এটা আমরা সহ্য করবো না। এই জন্য আমরা বলতে চাই, শুধুমাত্র ইসরায়েল নয়, ইন্ডিয়ার সমস্ত পণ্য আজকের পর থেকে বয়কট, আমেরিকার সমস্ত পণ্য আজকের পর থেকে বয়কট, ইসরায়েলি সমস্ত পণ্য আজকের পর থেকে বয়কট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈমানের স্তর তিনটা। কয়টা?
দুই নম্বর স্তরের মধ্যে আমরা রয়েছে। দুই নম্বর স্তর হচ্ছে জবান দিয়ে প্রতিবাদ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়ে প্রতিবাদ করার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা যদি সেই প্রতিবাদ আমরা যদি এখন যদি আমরা না করি, অবশ্যই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জবাবদিহিতা করবে। এই জন্য আমরা বলতে চাই, আমাদের যে জবান রয়েছে, এই জবানের মাধ্যমে সারা বিশ্বের নিকট মেসেজ পৌঁছাতে চাই, আমরা আজকের পর থেকে ইসরায়েলি পণ্য ব্যবহার করব না। যদি আমাদের মুরব্বীরা ডাক দেয়, আমেরিকার যেই আমাদের এম্বাসি রয়েছে, এম্বাসিকে ঘেরাও করার জন্য আমরা প্রত্যেকেই সেই সময়ে রোজা হোক ঈদ হোক, আমরা প্রত্যেকে আমেরিকার এম্বাসি ঘেরাও করার জন্য প্রত্যেকে মাঠে নেমে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো মানার তৌফিক দান করে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সংগ্রামী তাওহীদ জনতা, বক্তাগণ অনেক কথা বলেছেন। আমাদের প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে তাদের কিছু ক্ষতি করার সাধ্য আছে। ওই সাধ্যটা হলো পণ্যগুলো বয়কট করা। আমরা যদি শুধু ফিলিস্তিন নয়, গাজা নয়, ইন্ডিয়ায়, ভারতে আমাদের মুসলিম তৌহিদি জনতার, মুসলিম সমাজের বাড়ি ঘরগুলো তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। ওই ভারতের উগ্রপন্থী হিন্দুত্ববাদী সংগঠন, উগ্রপন্থী হিন্দুত্ব জনগণ, তারা এটা জানে না ওই ভারতবর্ষ আমাদের মুসলমান জাতি 800 বছর শাসন করেছে। যদি ওই শাসনকালে তাদের মন্দির, তাদের হিন্দু সমাজের উপর নির্যাতন নিপীড়ন চালাইতো, তাদের একটা সংখ্যাও ভারতের মধ্যে থাকতো না। কিন্তু আমরা মুসলিম জাতি, আমরা কোনো নিরীহ মানুষের উপর নির্যাতন নিপীড়ন করি না। তবে তাদের এটা জানা উচিত, যেরকম করে মুসলমান ভারতবর্ষ 800 বছর শাসন করেছে, ওই শাসন আবার ফিরিয়ে নেওয়াটা অসম্ভবের কিছু নয়। ও মুসলমান, এটা জেনে রাখা দরকার। আল্লাহর পয়গম্বর বলেছেন, আখিরি যুগে গাজওয়াতুল হিন্দের মাধ্যমে মুজাহিদ বাহিনী, মুসলিম বাহিনী ভারতের প্রতিটা শাসকের গলায় রশি বেঁধে হেঁচড়ে টেনে নিয়ে তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করবে। আমরা প্রয়োজনে ওই গাজওয়াতুল হিন্দের সৈনিক হওয়ার জন্য মাঠে নেমে যাব এখনই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন।
শেষ করবো হাফেজ ইসমাইল হোসেনের কাছ থেকে 1 মিনিটের কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো 1446 বছর আগে কোরআনুল কারীমের মাধ্যমে জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুউই ওয়া আদুওয়াকুম, হে ইমানদাররা, তোমরা আমার শত্রু এবং তোমাদের শত্রুদের সাথে কোনো বন্ধুত্ব করিও না। এজন্য ভাই সংক্ষেপ কথা বলতে চাই, কাফের ইহুদি নাসারা যারাই আছে সকলের সাথে আমাদের বন্ধুত্ব একদম বয়কট করে দিতে হবে। সেটা যে কোনো মাধ্যমে হোক না কেন, যে কোনো মাধ্যমে হোক না কেন, সমস্ত বন্ধুত্ব যখন আমরা বন্ধ করে দিব ইনশাআল্লাহ মুসলমানদের উপর, বদরি সাহাবীদের উপর যেমন গায়েবী মদদ আসছিল, মুসলমানদের উপরও গায়েবী মদদ আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কাফেরদের সাথে বন্ধুত্ব বয়কট করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শেষ করবো আমরা দোয়া। এ পর্যায়ে আমরা শুনতে চাচ্ছি আসলে ইসরায়েলি পণ্যগুলি কি কি, কাদের মাধ্যমে ইসরায়েলি ব্যবসাগুলি করছে, আমরা এগুলিকে বন্ধ করতে চাই। বিশেষ করে পানীয়জাত আমরা যেগুলি ব্যবহার করি, জুতা যেগুলি ব্যবহার করি এবং ব্রাশের মধ্যে যেগুলি ব্যবহার করি, তার মধ্যে প্রথমত রয়েছে পেপসোডেন্ট। পেপসোডেন্ট ব্যবহার করি না, আজকে থেকে পেপসোডেন্ট বয়কট। এরপরে ক্লোজ আপ, এটা বন্ধ। আমরা নেব মেডিপ্লাস। ইউনিলিভারের জিজ্ঞেস করব আপনার দোকানে ইউনিলিভারের মাল আছে কিনা। কি কোম্পানির মাল? Unilever company. Unilever company, Unilever, ইউনিলিভারকে boycott, company ইউনিলিভারকে boycott. আমরা নামে যেটা চিনি, বিশেষ করে পেপসোডেন্ট চিনি, কোলগেট চিনি, কোকা কোলা চিনি, পেপসি চিনি, সেভেন আপ চিনি, স্প্রাইট চিনি, এগুলিকে বয়কট করতে হবে। পক্ষান্তরে বাংলাদেশি পণ্য আছে, আমরা দোকানদারকে জিজ্ঞেস করব এটা কি ইসরায়েলি পণ্য নাকি বাংলাদেশি পণ্য? ইমানি তাগিদে জিজ্ঞেস করতে পারবো না? আমরা অ্যাপেক্সকে বয়কট করলাম, আমরা বাটাকে বয়কট করলাম। দোকানদার ভাইয়েরা যারা রয়েছেন, আপনাদেরকে করমিনতি জানাই, আপনারা মুসলমানদের পক্ষে কাজ করুন, এ সমস্ত জিনিসকে বিক্রি করাকে বন্ধ করে দিন। আপনারা যদি এ সমস্ত কোম্পানিকে বয়কট করুন, সাধারণ মানুষ অন্তত পক্ষে মুসলমানদের পক্ষে দাঁড়াতে পারবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, বাটা, অ্যাপেক্স, তারপরে এই যে সমস্ত পণ্যের কথাগুলি বললাম, উল্লেখযোগ্য যেগুলি রয়েছে এগুলিকে আমরা বয়কট করবো। আবারও বললাম, পেপসোডেন্ট, কোলগেট, তারপরে Coca Cola, Pepsi, seven up, Sprite, Bata, তারপরে ম্যাগি, তাজা, ডাভ সাবান, লাক্স সাবান, এইগুলিকে আমরা বয়কট করব। জানা মতে যেগুলি প্রচলিত রয়েছে এগুলিকে বয়কট করতে পারবো না ইনশাল্লাহ। এই কোয়াফেনা যে পানি রয়েছে, অনেক কিছু রয়েছে। আর আজকের যে আলোচনা, এই আয়োজনে যারা ছিলেন, জিরাবো ওলামা ইকরামদেরকে ঐক্যবদ্ধ করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছেন জিরাবো গার্মেন্টস শ্রমিক কাফেলা। আমরা আমাদের মাধ্যমে গার্মেন্টস শ্রমিক কাফেলাকে ধন্যবাদ জানাই, তাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে তাদের এই সুন্দর পথ চলা এবং মুসলমানদের একত্রিত করার জন্য সাবলীলভাবে তৌফিক দান করেন, আমিন। এখন দোয়া হবে, দোয়া এবং কথার মাধ্যমে দোয়া শেষ করতেছেন শুকর আলী মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা মুফতি ওমর ফারুক আল ফরিদি।
আলহামদুলিল্লাহ। ভাই, জিরাবো ওলামা পরিষদ এবং জিরাবো গার্মেন্টস শ্রমিক কাফেলার পক্ষ থেকে অতি দ্রুত ইনশাআল্লাহ লিফলেট ছাপানো হবে। যেই জিনিসগুলি আমাদের বয়কট করতে হবে ইনশাআল্লাহ ইমানি দায়িত্বে তাদের কাছে যে ইনশাআল্লাহ এই লিফলেটগুলি নিজেও নিব এবং প্রত্যেকটা মুসলমানের কাছে কাছে ইনশাআল্লাহ আমরা পৌঁছায় দিব। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা ফিলিস্তিনি অসহায় যারা শহীদি শাহাদাত বরণ করেছে তাদের উদ্দেশ্য করে আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আজকে এই মাগফিরাতের শেষের দিকে আয় আল্লাহ তোমার শাহী দরবারে আমরা রমজান মাসে আয় আল্লাহ রোজা রেখে তোমার কাছে হাত উত্তোলন করেছি মাওলা। আয় আল্লাহ, কি উদ্দেশ্য করে হাত উত্তোলন করেছি তুমি তো সব জানো মাওলা। আয় আল্লাহ, তোমার গায়বী মদদের আশায় ফিলিস্তিনি মুসলমানরা আয় আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছে মাওলা। আয় আল্লাহ, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, আয় আল্লাহ মাসের পর মাস, আয় আল্লাহ জুলুম নির্যাতন সহ্য করে আল্লাহ তোমার ঘর রক্ষা করতে চায়। আয় আল্লাহ, তোমার সাহায্য ছাড়া আর তাদের কোনো উপায় নেই। আয় আল্লাহ, তোমার গায়বী মদদ অতি সত্বর আয় আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের উপরে দান করো। আয় আল্লাহ, তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি ঐক্য হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনকে তুমি বিজয় দান করো। আয় আল্লাহ, বাইতুল আকসাকে তুমি বিজয় দান করো। আয় আল্লাহ, আজকের এই মহাসমাবেশকে, বিক্ষোভ মিছিলকে তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদের তো যাওয়ার সাধ্য নয় মাওলা, যতটুকু সাধ্য আছে আমরা তা নিয়ে তোমার সামনে দাঁড়াইছি মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের এই প্রতিবাদের মাধ্যমে আয় আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি মাফ করে দাও মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের এই বিক্ষোভ মিছিলকে কবুল করো। আয় আল্লাহ, জিরাবো ওলামা পরিষদ, জিরাবো গার্মেন্টস শ্রমিক কাফেলাকে তুমি কবুল করো। আয় আল্লাহ, ইহুদি খ্রিস্টানদের যত পণ্য, যত মাল, যত কোম্পানি আছে মাওলা, আমাদেরকে বরকত করার তৌফিক দান করো।
আল্লাহ, তুমি আমাদের দোয়াকে রসুলের তোফাইলে কবুল আর মঞ্জুর করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।